আসসালামু আলাইকুম। আজকে যে আলমডাঙ্গা হলো সাত ব্রিজ এসেছি। এখানে মূলত এই ব্রিজের পানি আটকিয়ে সেচ জমিতে সেচ দেওয়া হয়। যেখানে লেখা আছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড চুয়াডাঙ্গা। এই যে বিশাল বড় বড় আকৃতি, আমাদেরও খাল আছে কিন্তু ওই খালের তুলনায় এই যে গাইস, এই যে এগুলো সব হলো হাত দিয়ে, এখানে হ্যান্ডেল দিয়ে হ্যান্ডেল মানুষ ঘোরায়, আর তখন ওই যে নিচে থেকে ওইটা আসে। এই যে পুরোটা ভালোই লাগছে। বিকেল আসলে আরো ভালো লাগতো, এখানে অনেক মানুষ থাকতো, কিন্তু এখন রোদ, কাঠপোড়া রোদ। এই যে তো আশেপাশের এলাকা দেখতে হলে অবশ্যই বাড়ি থেকে বের হতে হবে, ঘুরতে হবে, তা না হলে দেখা সম্ভব না। রোদের জন্য কিছু দেখা যাচ্ছে না, যে এটা সব আটকানো হচ্ছে এদিকে। আর এই যে পানিতে এলাকা হলে তো গোসল করা যেত, দারুণ একটা জায়গা। ওখানে চারটা, এইখানে তিনটা, সাতটারও ওখানে একটা ছোট একটা আছে। এই যে এখানে যে লেখা আছে জি কে সেচ প্রকল্প, গঙ্গা প্রধান সেচ খাল, চল্লিশ কিলোমিটার, এ তো অনেক। সর্বনাশ, অনেক জায়গায়।
তো এই ছিল আজকের ভিডিও, আশা করি অনেক ভালো লেগেছে। প্রচুর রোদ থাকার কারণে ভিডিও করতে পারি নাই, কারণ অনেক রোদ, অনেক গরম। তো এখন আমরা চলে যাব বাসাতে।